তাৎপর্যপূর্ণ, ব্যাখ্যামূলক এবং জ্ঞানগর্ভ ব্যুৎপত্তি অর্জনের যে কয়টি বিষয় রয়েছে এর মধ্যে অন্যতম একটি হচ্ছে মিরাস। হজ, জাকাত, রোজা এগুলো আমাদের কাছে সহজ, লেখাপড়াও সহজ, মানাও সহজ, সচরাচর এটা আমল করাও হয়। তো মিরাজ বিষয়টা একটি মৌলিক এমন একটি বিষয় যা আমাদের কাছে কঠিন মনে হয় এবং আমাদের এই ব্যাপারে জ্ঞান কম, বিধায় আমরা উকিলদের শরণাপন্ন হওয়া লাগে। আমাদের মতো ভালো ভালো আলেমরাও এই মিরাজ বন্টনের ব্যাপারে গ্রামের মোড়লদের কাছে যাওয়া লাগে। অথচ চোদ্দ শত বছর আগে মুহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম বলেছেন, তাআল্লামুল ফারায়েদ আল কোরআন ও আল্লিমুন নাস। ভাবা যায় বিষয়টা, কোরআনের আগে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম ফারায়েজ শব্দটা ব্যবহার করেছেন। রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি জানতেন না যে কোরআনের মর্যাদাটা কি? অবশ্যই জানতেন। তাহলে কোরআন শিক্ষা করার কথাটা, শব্দটার আগে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাআল্লামুল ফারায়েজ ওয়াল কোরআন ও আল্লিমুন নাস, তোমরা ফারায়েজ তথা মিরাজ এবং কোরআন শিক্ষা করো, এটা অন্যকে আবার শিক্ষাও দাও। আমাদের সমাজে এই মিরাজ, অন্যদিকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযযাকারি মিসলু হাযযিল উনসাইন, সন্তান সন্ততির মাঝে তোমাদের জন্য মিরাজ বন্টনকে ফরজ করা হয়েছে। আফসোসের বিষয়, যে লোকটা প্রত্যেক বছর উমরা করে, যে লোকটা প্রত্যেক বছর দশ দিন আপনার এতেকাফ করে, যে লোকটা লক্ষ লক্ষ টাকা মানুষকে দেখাইয়ে আপনার জাকাত দেয়, যে লোকটা গ্রামে মাদ্রাসা মসজিদ করে দিচ্ছে আল্লাহকে পাওয়ার জন্য, ওই লোকটাই মিরাজ বন্টন করে না সঠিকভাবে, আছে কি না? আমাদের সমাজে মিরাজ বন্টনের নামে এমন ভয়াবহ অনিয়ম করা হয়, আপন বোনদেরকে ঠকানো বোধ একটা প্রথা হয়ে গেছে। এই সমাজ এখনো পর্যন্ত পঁচানব্বই পার্সেন্ট আলেমরা হোক আর শিক্ষিতরা হোক আর হাজী সাহেবরা হোক, পঁচানব্বই পার্সেন্ট মানুষ এখনো বোনদের সম্পত্তি ভাগ করে দেওয়া হয় না। আলহামদুলিল্লাহ, আমি বিশেষ করে নারায়ণগঞ্জ এবং মুন্সিগঞ্জ, গাজীপুরে দেখেছি বেঁচে থাকা অবস্থায় সন্তান, মেয়ে সন্তানদেরকে মিরাজ দেওয়া হয়, এটা খুব ভালো দিক। অথচ আমাদের দেশে ইসলামের কত প্রচার রয়েছে। শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহির দেশ, আমাদের দেশে প্রথম সন্তান হইলে মাদ্রাসায় দেওয়া হয়, এই যে আব্দুল আজিজ যশোরী আছে, দ্বিতীয় সন্তান হইলে মাদ্রাসায় দেওয়া হয়, তৃতীয়টা ভাবে যে একটু মেধা বেশি তো একটি স্কুলে দেবো কিনা। এমন একটি দেশে আমি ছোটকাল থেকে দেখে আসছি আমার সমাজে মিরাজ বন্টন সঠিকভাবে হয় না। আমি আমার বোনদের মিরাজ দেই নাই, যদিও আমার বাবা এখনো জীবিত আছে, দেওয়া এখনো ফরজ হয়নি, আশা করেছি আলহামদুলিল্লাহ তাদেরকে দেব। আজকে আর এই আলোচনা সভা থেকে উদাত্ত আহ্বান জানাচ্ছি।
মিরাজ বন্টন মিরাজ বন্টন অনিয়মের ভয়াবহ পরিণতি, মাওলানা মোহাম্মদ Ebrahim Hossain Rohimi। এই বইটা আপনারা সাজেস্ট করবেন যার যার মুসল্লিদেরকে, পারলে দুই একটি কপি নিয়ে যাবেন, মসজিদে খুতবায় দেখাবেন সরাসরি। এই বইয়ের মধ্যে কি রয়েছে এটার বই তাকিদ দিবেন। আমাদের সমাজে রাজনীতি নিয়ে, ইতিহাস নিয়ে, ইসলাম নিয়ে, জাকাত নিয়ে, সিয়াম নিয়ে হ্যাঁ অনেক বই লেখা হয়, মিরাজ নিয়ে খুব কম বই পাবেন। তাকি উসমানীর মতন মানুষ মিরাজ নিয়ে বই লেখে নাই, ভাবা যায়? পৃথিবীর যদি অন্যতম একজন দায়ী, মিরাজ নিয়ে তার কোনো বই নাই। আব্দুল্লাহ জাহাঙ্গীর রহিমাহুল্লাহ, আমি সবার প্রতি শ্রদ্ধা রেখে বলছি, আমি এই বাংলাদেশে যদি একজন আব্দুল্লাহ জাহাঙ্গীরের ছাত্র থাকে, আমি যদি প্রথম গোনা লাগে তার দার্সে আমি বসেছি এবং তাই পাগল আমি। তো আব্দুল্লাহ জাহাঙ্গীর রহিমাহুল্লাহ এত বই লিখলেন, কিন্তু এই বইটা লেখেন নাই, হয়তো সুযোগ পান নাই অথবা মনে ছিল না, মানুষের ঘাটতি থাকে। শেখ ফাউজান এই বই লেখেন নাই, রসাইমিন এই বই লেখেন নাই, বিনবাজ এই বই লেখেন নাই। ভাবা যায়? শায়েখ বিনবাজের স্ট্রাকচারের পরে পৃথিবী দাঁড়িয়ে আছে এখন। মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নাজদিও এই বই লেখে নাই। এই আফসোস থেকে বলছি, তাদের সমালোচনা করার জন্য আল্লাহুল আযীম উকসুম রব্বুল কাবা, যাদের নাম বললাম তাদের প্রতি আমার অগাধ শ্রদ্ধা ভক্তি রেখেই বলছি, তাদের জন্য আমার পক্ষ থেকে দোয়া রেখেই বলছি যে দিগ্বিজয়ী পৃথিবী খ্যাত দায়ীরা পর্যন্ত এই বই লিখতে পারেন নাই, সুযোগ পান না, অথবা মনে ছিল না, অথবা অন্য কোনো কারণে ঘাটতি রয়ে গেছে। আর আমার ভাই বন্ধুবর মাওলানা মোহাম্মদ Ebrahim Hossain রহিমা মাদ্দাজুল্লাহ আলী, উনি ক্ষুদ্র একজন মানুষ হওয়া সত্ত্বেও আমাদের মতন একজন সাধারণ দায়ী, কিন্তু এমন একটি বড় সেন্সিটিভ বিষয় তিনি হাত দিয়েছেন, স্পর্শকাতর বিষয়, এমন মৌলিক গুরুত্বপূর্ণ একটি বিষয়, এজন্য আমার ব্যক্তিগত পক্ষ থেকে প্রাণ ঢালা শুভেচ্ছা অভিনন্দন জানাই এবং দোয়া অবিরাম ফরেভার। আল্লাহ যেন তাকে হায়াতে তাইয়্যিবা দান করেন, বলুন আমিন। তাকে যেন এই জাতীয় বই আরও বেশি বেশি লেখার তৌফিক দান করেন, আমিন। তার কলমের মাধ্যমে ইসলামের সঠিক মুখ, সঠিক উন্মোচন হোক, সঠিক তত্ত্বটা আল্লাহ পাক সেই সেরকম মেধা ধীশক্তি আল্লাহ তাকে দান করুক, আমিন। আর এই মিরাজ সম্পর্কে আপনারা পর নিজের এই বইটা পড়বেন, বইটা ব্যাপক হারে যেন আমি চাই যে এই বইটি, এই ছোট্ট একটা বই, দাম কয় টাকা ভাই? একশো টাকা গায়ের মূল্য, হয়তো আরও কমে পাওয়া যাবে নাকি? তো এই একশো টাকা গায়ের মূল্য বইটা এমন কোনো মাহফিলে আপনারা যান না যেখানে দুই একটা বই না কিনেন। আমার উদাত্ত আহ্বান থাকবে, বিশেষ করে বাংলাদেশ জামায়াতে ইসলামী যারা এখানে আছেন, আপনারা তো কত বই পড়েন, কত বই কেনেন, এই বইটা আপনারা একটু পড়েন। বাংলাদেশের যত ইসলামী সংগঠন রয়েছে, আজকে মিডিয়ার সামনে উদাত্ত আহ্বান জানালাম, এই বইটাকে যদি তাদের দলের জন্য সিলেবাস করে, কারণ ছোট্ট একটি বই, কিন্তু অনেক মৌলিক কথা রয়েছে। মিরাজ সম্পর্কে যদি আমরা না শিখি, আমাদের একটি ফরজ ইবাদত আমাদের আমল হবে না। ভাবা যায় বিষয়টা? মিরাজ যে শেখা ফরজ না, এটা কেউ দলিল দিতে পারবে? মিরাজ শিখা ফরজ, এটা একাধিক হাদিস রয়েছে, তলাবুল ইলমি দ্বারাও, তাআল্লামুল ফরাইজ দ্বারাও, ইউসুকুমুল্ল দ্বারাও। তাহলে বিভিন্ন কোরআনের আয়াত এবং বিভিন্ন সহিহ হাদিস দ্বারা প্রমাণিত মিরাজ শিক্ষা করা আপনার আমার জন্য ফরজ। অথচ আমাদের মতন বড় বড় আলেমরাও মিরাজ বন্টনের বিষয় আমরা এলাকার মোড়লের কাছে যাই, উকিলের কাছে যেতে হয়, ভুলভাল আমাদেরকে শিখাইয়া একটা মন্ত্রের মতন তারা বানায়, হ্যাঁ, মিরাজটাকে তাদের হাতের মুঠোয় রাখছে উকিলরা, আমাদেরকে ভুলভাল শিখাই বিদায় বাংলাদেশে এই কাগজপাতি নিয়ে এত ঝামেলা জমি নিয়ে। যদি এদেশে কোরআন যেভাবে শিক্ষা করা হয়েছে মক্তব থেকে, কবিতা যেভাবে শিক্ষা করা হয় মক্তব থেকে, অজু নামাজ যেভাবে শিক্ষা করা হয় মক্তব থেকে, রোজার মাসলা মাসাইল যেভাবে শিক্ষা করা হয় মক্তব থেকে, ঘরোয়া পরিবেশ থেকে, এই মিরাজ বন্টনের পদ্ধতি যদি ঘরোয়াভাবে, পারিবারিকভাবে, একাডেমিকভাবে মক্তব থেকে যদি শিক্ষা গ্রহণ করা হতো, তাহলে এই দেশে এত মামলা, এত মোকদ্দমা থাকতো না। আমাদের মাঝে এই মিরাজের শিক্ষা নেই, প্রচলন নেই, চর্চা নেই, ঘরে আমল হয় না, বোনকে সম্পদ দেই না, এই জন্য এতটা আমাদের মধ্যে এতটা মামলা মোকদ্দমা হয়ে থাকে। প্রিয় হাজরিন, আপনারা সবাই বিজ্ঞবান, আপনাদেরকে বোঝানোর জন্য বলছি না, আমার কষ্ট থেকে কথাগুলো বলছি। যখন শুনছি ভাই এমন একটি বই লিখেছেন, আমি খুব খুশি হয়েছি, এমন খুশি হয়েছি যে এই বইটি যদি আমাকে গিফট করা হইতো এক লক্ষ টাকার একটি বই, তাতেও আমি এত খুশি হইতাম না। এই বইটা উনি লিখছে যে খুশি হয়েছি, আলহামদুলিল্লাহ। এই বইয়ের মাঝে আমি চাই বাংলাদেশের আটষট্টি হাজার গ্রামের প্রতিটি ঘরে ঘরে কওমি মাদ্রাসা, আলিয়া মাদ্রাসা, স্কুল, কলেজ, সর্বক্ষেত্রে বিশেষ করে ইসলামী সংগঠন যে সকল দল রয়েছে, যারা বই পড়াইয়া কর্মী বানায়, তাবলিগালারা, চরমোনাইয়ালারা, আহলে হাদিস, জামাতে ইসলামী, কওমি, আলিয়া, সালাফি এবং বিশেষ করে কিতালপন্থী যারা রয়েছে জসিমউদ্দিন রহমানী, সকলের প্রতি আমি উদাত্ত আহ্বান জানবো জানাবো মিরাজ বন্টন অনিয়মের ভয়াবহ পরিণতি বইটা আপনারা পড়েন, পারলে আপনাদের দলীয় সিলেবাস করেন, আপনাদের কর্মী, আপনাদের ছাত্র, আপনাদের জনশক্তিদেরকে এই বইটা পড়া দেন, বইটা পড়ান, শিক্ষা দেন। ছোট্ট একটি বইয়ের মাধ্যমে একটা ফরজ আদায় হবে এবং সমাজ থেকে আপনার এই মিরাজ বন্টনের অনিয়মের পরিণতিটা দূর হবে, অনিয়মটা দূর হবে, প্রচলন হবে এবং আল্লাহ রাব্বুল আলামিন কর্তৃক যে এই ইবাদত, এই ইবাদত যেন আমরা পালন করতে পারি, মিরাজ বন্টন যেন সঠিকভাবে আমরা করতে পারি, আল্লাহ সেই তৌফিক দান করুন। ওয়া তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।